আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের এই মাছের ভিডিওটি দেখছেন সবাইরে জানাই শীতল মৎস্য হ্যাচারী ও নার্সারির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে একটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এগুলো হলো টেংরা গুলশা মাছ। যারা বলেন যে টেংরা গুলশা মাছ এখন শীতকালীন চাষ করা সম্ভব না, না ভাই, যারা শীতকালীন টেংরা গুলশা মাছ চাষ করতে পারেন না তাদের জন্য এই ভিডিওটা। তো এই মাছগুলা শীতকালীন কিভাবে চাষ করেন করবেন আসেন সে বিষয়ে আলাপ আলোচনা হবে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটুকু দেখবেন, কেননা এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, যে কথাগুলো শুনলে আপনাদের কিছুটা হলেও আশা করি উপকার হবে। তো কিভাবে চাষ করবেন আসেন সে বিষয়ে আলাপ আলোচনা করি। এই মাছগুলা আপনারা যে আপনাদের যে একটা আপনাদের যে কোনো একটা পুকুর, ভালো একটা পুকুর নির্বাচন করবেন, যে যে পুকুরে অবশ্যই হালকা পাতলা রৌদ্র লাগে, যে আপনাদের পাতা চালা পাতা চাতা এগুলো না পড়ে সেরকম একটা পুকুর আপনারা নির্বাচন করবেন। এবং যে পুকুরে আপনাদের মোটর আছে, যে মোটর দ্বারা সবসময় পানি দিতে পারবেন, অর্থাৎ পানি দিতে হবে এবং আউট করতে হবে, এরকম একটা পুকুর দিয়ে আপনারা নির্বাচন করতে পারেন। অবশ্যই ওই পুকুরে এই মাছগুলো শীতকালীনও চাষ করা সম্ভব। আর এই মাছগুলো শীতকালীনে কিভাবে চাষ করবেন, প্রতি শতাংশে মাছের প্রতি শতাংশে আপনারা মাছ দিবেন হলো আটশো থেকে এক হাজার পিস। আটশো থেকে এক হাজার পিস মাছ দিলে এই মাছগুলা আপনার চার থেকে পাঁচ মাসে এগুলা বিশটা থেকে পঁচিশটা পিসে কেজি আসবে। তো এই মাছগুলো এই মাছগুলারে কিভাবে আপনারা খাবার দিবেন সেই বিষয়ে আলাপ আলোচনা। এই মাছগুলারে আপনারা যে মাছের যে ওজন আছে নেট ওজন, ওই নেট ওজন থেকে ফাইভ পার্সেন্ট খাবার ওই মাছের মাছকে দিবেন। কারণ বর্তমান যে মাছগুলো আপনাদেরকে ভিডিওতে দেখানো হচ্ছে এই মাছের খাবার হলো আপনার টু মিলি, অর্থাৎ জিরো পয়েন্ট টু মিলি, অর্থাৎ শরীর সাধারণ যে খাবারটা ওই খাবারটা এই মাছের দিবেন। তো আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।